যখন পৃথিবী দেখলো যে একমাত্র দিন মানুষ হুমড়ি খেয়ে সেই দিনের মধ্যে পড়ছে, এখন মানুষ যখন ইসলামের মধ্যে আসছে তো কিছু না কিছু করতে হবে না? কিরকম করতে হবে? বাইরে থেকে আক্রমণ করা যাবে না, আক্রমণ ভিতর থেকে করতে হবে। আমাদের আমার নবীর জমানা থেকে আজকের দিন পর্যন্ত মুসলমানদের উপর আক্রমণ দুই মুখী। কয় মুখী? একটাকে আমরা বলি খারেজি, আরেকটাকে বলে দাখেলি। একটা ভিতর থেকে, আরেকটা বাইরে থেকে। একটা ইন্টেরিয়র, একটা এক্সটেরিয়র, একটা ইনার সাইড, একটা আউটার সাইড, একটা ইন্টারনাল, একটা এক্সটার্নাল, একটা ভিতর থেকে। ভিতর থেকে কারা করে? মুনাফিকরা। মুনাফিকরা ম্যান অফ ডাবল ফেসেস, তাদের চেহারা দুইটা। সূরা তওবার মধ্যে আপনি পাবেন এই মুনাফিকরা আমার নবী যখন জিহাদে ছিল মসজিদ প্রতিষ্ঠা করেছে, জিহাদে যায় নাই, বিভিন্ন টাল বাহানা দেখিয়ে জিহাদে যায় নাই। আমার নবী যখন ফেরত এসেছে, নবীরা নবী যখন জিহাদের ময়দানে সবাই মিলে মিটিং টিটিং করে নিয়েছে কি করা যায় মুসলমানদের অগ্রযাত্রা রোধ করার জন্য। আবারও মুসলমানদের অগ্রযাত্রা রোধ করার জন্য কি করা যায়, মুসলমানদের ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য কি করা যায়, কয়েকটা মসজিদ প্রতিষ্ঠা করি। কেন? কোন মন্দির প্রতিষ্ঠা করলে তো হবে না, গির্জা মাধ্যমে তো আর বিরোধিতা করা যাবে না, মুসলমানরা তো এখন প্রতিষ্ঠিত, যা করব ভিতর থেকে করতে হবে। মসজিদ প্রতিষ্ঠা করি, মসজিদ দিয়ে কাজ চালাবো, কেউ সন্দেহ করবে না। করছে মসজিদ প্রতিষ্ঠা। আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছেন, হাবিব ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলা। সূরা তওবার আয়াত। হাবিব, এরা একটা মসজিদ বানিয়েছে, এটা দেরার, এটা ক্ষতির জন্য বানিয়েছে, আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানদের সামগ্রিকভাবে লস করানোর জন্য এরা এই মসজিদ বানিয়েছে। উদ্দেশ্য কি? কুফরা, কুফরির উপর, তাফরিকা বাইনাল মুমিনিন, মানে মুসলমানদের বৃহত্তর ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য। শব্দগুলা খেয়াল করেন, বৃহ মুসলমানদের বৃহত্তর ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য। ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে শেল্টার দেওয়ার জন্য। এই উদ্দেশ্যে তারা মসজিদটা প্রতিষ্ঠা করে। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত আমাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি সাধন করেছে আমাদের ভিতরের লোক। এরাই কখনো আমার নবীর শানে বিয়াদবির বাজার গরম করে। এটাও আমাদের কালচারের মধ্যে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বন্টন যে করেছেন এটা সুন্দর হয় নাই, এটা কোনো কাফের মুশরিক বলে নাই, আমাদের মধ্য থেকে একজন বলেছে।
আমার নবী কি বলেছে জানেন? কই বলে কি, বলে কি, তুমি কার সাথে কথা বলছো তুমি বুঝতে পারছো? লাউলাম আদিল মাইয়া আদিল, আমার বন্টন প্রক্রিয়া সুন্দর না হলে তো কার বন্টন প্রক্রিয়া সুন্দর হবে? তুমি বুঝছো? ইয়াতিনি খবরুস সামা সাবাহান ওয়া মাসাআন, জিবরিল ওহী নিয়ে আমার ঘরের দরজায় সকাল বিকাল দাঁড়িয়ে থাকে, তুমি আমাকে বলছো আমার বন্টন প্রক্রিয়া সুন্দর না। এ ব্যক্তি উঠে চলে যায়। আমার নবী তার দিকে দেখে বলে, এর উদর থেকে কিছু মানুষ আসবে, তারা আসতে থাকবে, তাদের শেষ প্রজন্ম দাজ্জালের সাথে গিয়ে মিশে আমার উম্মতের বিরুদ্ধে কাজ করবে। তাদের নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু না তারা ধর্মের ভিতরে থাকবে, না ধর্ম তাদের ভিতরে থাকবে। আপনি কিছু, আমি আমি যে কথাগুলো বলছি কিছু করতে হচ্ছে না। কালকে গুগলের মধ্যে বুখারী শরীফ লিখবেন, আসবে। সেখানে লিখবেন, আরবিতে তো লিখতে পারবেন না, আরবিতে লিখলে কিতাবুল খাওয়ারিজ, আর যদি ইংরেজিতে লেখেন লিখবেন book of Kharijite, books of Kharijite. এটা লিখলে হাদিসগুলো ধারাবাহিকভাবে চলে আসবে। আমরা ইমাম বুখারীর দরবারে লাখ স্যালুট করি, হুজুর আপনি উম্মতের উপর কত বড় এহসান করেছেন। এই হাদিসগুলা যদি কিতাবের মধ্যে আপনি ইনক্লুড না করতেন, আজকে আমরা বড় দুকায় পড়ে যেতাম। সেই জায়গার মধ্যে আমার নবী স্পষ্ট ভাষায় বলছে, কি বলছে? যে তারা না দ্বীনের ভিতরে থাকবে, না দ্বীন তাদের ভিতরে থাকবে। এই মানুষগুলার মাধ্যমে তো ভিতর থেকে আমার নবীর শানে বেয়াদবি, এরপরে আমার নবী দুনিয়া থেকে যেতে পারে নাই, এই খারেজিরা আলে বাইত রাসূলের শানে বেয়াদবি করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের ফতোয়া দিয়েছে। আবার এদের মাধ্যমে আমার ভাইয়েরা চিন্তা করতে পারবেন, তাদের রিয়াকশন স্বরূপ আবার আমাদের কিছু ভাই সাহাবাই কেরামকে গালিগালাজ করা শুরু করে। আমি এখনো কিন্তু কাফের মুশরিকদের কথা বলছি না আপনাদেরকে, আমাদের গোলা করছি। কেউ আলে বাইতকে গালি দেয়, কেউ সাহাবাই কেরামকে গালি দেয়, আবার আমাদের মধ্যে কেউ আউলিয়াই কেরামের পিছনে লেগে আছে। ও ভাই, যাদের মাধ্যমে কুল কায়নাতের মধ্যে দ্বীন প্রতিষ্ঠিত হয়েছে। এটা হযরত খাজা মঈনুদ্দিনের মাস না? আমার ভাইয়েরা কি বলে, খাজা বাবা কি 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 বলে না? ও ভাই, পলিটিক্স করতেছেন আজকে কয়দিন? আমরা যদি বিয়াল্লিশ, আমরা যদি পঞ্চাশ বছরও ধরি, সমগ্র বাংলাদেশের মুসলমান মিলে আমরা কয়জন মুসলমান করেছি? নাম কি ওনার জানেন? মুঈনুদ্দিন, দিন কো মদদ করনে ওয়ালা।
ওনার পূর্বে এসেছে মহিউদ্দিন, যেটাকে আমরা গৌসুল আজম বলি। তো মহিউদ্দিন এসে ধর্মকে জিন্দা করেছে, মঈনুদ্দিন এসে ধর্মের গোড়ায় পানি ঢেলেছে। কারণ মহিউদ্দিন মানে জিন্দা করনে ওয়ালা, মঈনুদ্দিন মানে মদত করনে ওয়ালা। তো একজন জিন্দা করেছে, আরেকজন গাছের নিচে পানি দিচ্ছে। সেই সময়ের মধ্যে আমার নবীর উম্মতের আরেকজন দাঁড়িয়েছে, তার নাম হচ্ছে শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী। শিহাবুদ্দিন, শিহাব নক্ষত্র। উনি এসে কি করেছেন? উনি লাইট টাইট লাগিয়ে আমার নবীর উম্মতের বাজারকে আলোকিত করে দিয়েছে। শিহাবুদ্দিন যাইতে পারে নাই, বাহাউদ্দিন দাঁড়িয়ে গেছে, নকশেবন্দ। বাহাউদ্দিন নকশেবন্দ দাঁড়িয়ে গেছে। বাহাউদ্দিন এসে তো পুরা দিন বানিয়ে দিয়েছে রাতকে। সুবহানাল্লাহ। মহিউদ্দিন, মঈনুদ্দিন, শিহাবুদ্দিন, বাহাউদ্দিন। সম্মানিত উপস্থিতি, এই আন্দাজে আউলিয়ায়ে কেরাম দ্বীনের খেদমত করেছে। আর আমার ভাইয়েরা রাত দিন আউলিয়ায়ে কেরামের পিছনে লেগে আছে। বিশ্ব যখন এই ঘটনা দেখেছে, তো বিশ্ব টাকা খরচ করা শুরু করছে, টাকা খরচ করা শুরু করছে। তো টাকা খরচ কেমনে করতে হয় আল্লাহ পাক জানে কেমনে করছে। আমরা তো ঘটনা ঘটতে দেখতেছি, ঘটনা কিভাবে ঘটনা হচ্ছে আমরা দেখছি না। আমরা দেখছি হঠাৎ করে যুবকদের মধ্যে একটা উত্থান, মাযহাবের বিরুদ্ধে, আমার নবীর এশক আদবের বিরুদ্ধে, মিলাদুন নবীর বিরুদ্ধে, উম্মতের মধ্যে মসজিদে মসজিদে ফিতনার বাজার গরম হয়েছে, ফিতনার বাজার গরম হয়েছে। এখন বুঝতে পারছেন ব্যাকগ্রাউন্ড কোন জায়গার মধ্যে ঘটেছে, এই জায়গার মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছে। আপনি কি করলেন? ফারাক সৃষ্টি করে দিলেন। আপনি তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত নাই আপনার। কেন রে ভাই, কেন? তৌহিদ শিরক। ঘটনা কি ঘটেছে জানেন? লাঠি যখন মুসলমান হারিয়ে ফেলেছে, তুর্কির পতন ঘটেছে, মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি করছে, ঐক্য নষ্ট হয়ে গেছে। তখন আমাদের এখানে একটা আন্দোলন শুরু হয়েছে। আন্দোলনের নাম আমি বলবো না, আপনারা জানেন, মিডল ইস্ট থেকে শুরু হয়েছে, মধ্যপ্রাচ্য থেকে, তেলালা দেশ, তেলের দেশ, সেখান থেকে একটা আন্দোলন। কি আন্দোলন? এতদিন পর্যন্ত মুসলমানরা ধর্মচর্চা করে নাই, মুসলমানদের ভিতরে শিরিক আর বেদাত ঢুকে গেছে, সমস্ত মাজার ভেঙে ফেলো। কেন? কারণ মুসলমানদের ঈমানের স্পন্দন মাজারগুলা থেকে সৃষ্টি হয়। মুসলমানদের মহব্বতের জায়গা, মহব্বতের মধ্যে প্রাণ সঞ্চার হয় মাজারে পাক থেকে। কেন? মাজারে পাকের নূর দিয়ে পুরা পৃথিবী জয় করতে পারবেন, একটা মানুষ মারতে হবে না। কিন্তু আপনি হোলি আর্টিজানে মানুষ মারতে হয়, আপনি বোমা মারতে হয়। কিন্তু উম্মতে মুসলিমার যতদিন পর্যন্ত মাজার কেন্দ্রিক ছিল, বারোশো বছর পতাকা উড়েছে।
এই মুভমেন্ট এসে আমাদেরকে শিখিয়েছে মুসলমানদের ঘরে ঘরে বেদাত ঢুকে গেছে, শিরক ঢুকে গেছে। কি কি জিনিস শিরক? ওই ঘটনা ঘুরে ফিরে অনৈক্যের জন্য। ঈদে মিলাদুন নবী বেদাত, ইসালে সোয়াব শিরক, শবে বরাত বেদাত এবং শিরক, শবে মেরাজ বেদাত, ওরস বেদাত ও শিরক। এ উম্মতে মুসলিমার মধ্যে আর কোনো কি নাই। হাত তোলা, হাত নামানো, মাযহাব, বেদাত, শিরক, পুরা উম্মতে মুসলিমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়ে গেছে। রেজাল্ট, উম্মতের মধ্যে একটা বৃহৎ অংশ ধর্মের নাম দিয়ে মুসলমানদেরকে বেদাত এবং শিরকের ফতোয়া দিয়ে উগ্রপন্থার দিকে চলে যাচ্ছে। মুসলমানদের মধ্যে আরেকটা বৃহৎ অংশ যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, তারা এই ফ্রাস্ট্রেটেড হয়ে দিন ধর্মই ছেড়ে দিয়েছে। সর্বসাকুল্যে এই আন্দোলনের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। সেই প্ল্যাটফর্ম উম্মতে মুসলিমাকে তিন জায়গা থেকে হামলা করেছে। এবং এই তিন জায়গার হামলা যখন দেখি আমি, শয়তানের ওই কথাটা আমার মনে পড়ে, কোরআনের আয়াত। শয়তানকে যখন আল্লাহ বলছে তুই বের হয়ে যা এখান থেকে, আমার আদমের শানে বেয়াদবি করে তুমি আবার জান্নাতে থাকবা, এটা হতে পারে না, বের হয়ে যা। শয়তান তখন বলেছিল বের হয়ে যাব, কিন্তু তুমি আমাকে সুযোগ দাও, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি। দিলাম সুযোগ। তখন সে বলেছে আমি সিরাতুল মুস্তাকিমের পথে বসে থেকে তোমার বান্দাদেরকে সামনে পেছনে ডানে বামে থেকে হামলা করে এখান থেকে বিদায় করে দেব। আমি তো নামাজের মধ্যে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই বলছে লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় বসা আছি। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। সামনে পেছনে ডানে বামে থেকে আক্রমণ করব, কেউ বাঁচবে না, বেশিরভাগকে আমি ট্র্যাক থেকে সরিয়ে দেব।